Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের এডুকেশন জি অথবা সিসি টু পেপারটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Under CBCS সিলেবাস অনুযায়ী তোমাদের যাদের এডুকেশন পেপারটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের এই পেপারটির ওপর থেকে গুরুত্বপূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটি পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন তিনটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল শিখনের প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের মধ্যে পাঁচটি পার্থক্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বরের প্রশ্ন। অ্যান্সারে লিখবে প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন এই দুটি শিখনের অন্যতম কৌশল। অনুবর্তন শিখন কৌশলের মধ্যে অন্তর্গত হলো প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন। প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পাঁচটি পার্থক্য নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর পার্থক্য দেখো, সংজ্ঞাগত পার্থক্য। যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়াকে স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য কোনো উদ্দীপকের সঙ্গে সংযুক্ত করা হয় তাকে প্রাচীন অনুবর্তন বলে। অপরদিকে যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়া নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, একে যে কোনো উদ্দীপকের সঙ্গে সংযুক্ত করে প্রতিক্রিয়া ঘটানো যায় তাকে সক্রিয় অনুবর্তন বলে। নেক্সট দ্বিতীয় পার্থক্য প্রবর্তক। প্রাচীন অনুবর্তনের প্রবর্তক হলেন বিশিষ্ট রুশ শারীর তত্ত্ববিদ আইন ভন আইভন প্যাভলভ। অপরদিকে সক্রিয় অনুবর্তনের প্রবর্তক হলেন বিশিষ্ট মনোবিদ বি এফ স্কিনার। এরপর তিন নম্বর পার্থক্য টাইপ। প্রাচীন অনুবর্তন হলো টাইপ I বা এস টাইপ অনুবর্তন প্রকৃতির শিখন। অপরদিকে সক্রিয় অনুবর্তন হলো টাইপ টু বা আর টাইপ অনুবর্তন প্রকৃতির শিখন। এরপর চার নম্বর পার্থক্য প্রাণী। প্রাচীন অনুবর্তনের পরীক্ষাটি কুকুরকে কুকুরকে নিয়ে করা হয়, অপরদিকে সক্রিয় অনুবর্তন পরীক্ষাটি ইঁদুর দিয়ে করা হয়। এরপর পাঁচ নম্বর পার্থক্য স্বাধীনতা। প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ায় স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে প্রাণীর প্রতিক্রিয়ায় প্রাণীর ইচ্ছাধীন নয়, অপরদিকে সক্রিয় অনুবর্তন প্রক্রিয়ায় অনুবর্তিত আচরণ ঐচ্ছিক প্রকৃতির বা প্রাণী ইচ্ছাধীন প্রকৃতির। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন, থর্নডাইকের গৌণ সূত্রগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। কোশ্চেনটির অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করতে পারো। দেখো উত্তরে লিখবে শিক্ষণ সম্পর্কিত থর্নডাইকের অপ্রধান বা গৌণ সূত্রগুলি হলো: এক, বহুমুখী প্রতিক্রিয়া সূত্র। উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের পূর্বে প্রাণী বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া বা প্রচেষ্টা করে থাকে।
এর এর মধ্যে থেকে নির্ভুল প্রতিক্রিয়াকে বেছে নেওয়াই হলো শিখন। বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া করার ক্ষমতা যার যত বেশি হবে ততই তার শিখনের সম্ভাবনা বৃদ্ধি পাবে। দু নম্বর বলা হয়েছে মানসিক অবস্থার সূত্র। শিখনের জন্য চাই মানসিক প্রস্তুতি, অর্থাৎ যে কোনো কাজ করার ক্ষেত্রে চাই ইতিবাচক মানসিক অবস্থা ও দৃষ্টিভঙ্গির প্রয়োজন। এরপর তিন নম্বর পয়েন্ট আংশিক প্রতিক্রিয়ার সূত্র। শিখনের জন্য সামগ্রিক অবস্থা বা সমগ্র অংশকে ছোট ছোট অংশে বিভক্ত করে প্রতিটি অংশের প্রতিটি বিশেষ প্রতিক্রিয়া করেই শিখন প্রক্রিয়া সম্ভব হয়। চার নম্বর পয়েন্ট সাদৃশ্যের সূত্র। নতুন কোনো অবস্থার সম্মুখীন হলে আমরা পূর্বের কোনো অবস্থার সঙ্গে নতুন অবস্থার মিল খুঁজে বেরার বের করার চেষ্টা করি, অর্থাৎ সাদৃশ্য খোঁজার চেষ্টা করি এবং সেইভাবেই প্রতিক্রিয়া করি। এরপর পাঁচ নম্বর পয়েন্ট অনুষঙ্গমূলক সঞ্চালনের নীতি। মূল উদ্দীপক যে প্রতিক্রিয়ায় সৃষ্টি করে, মূল উদ্দীপকের সঙ্গে যুক্ত গৌণ উদ্দীপকগুলিও সেই একই প্রতিক্রিয়া ঘটায়। যেমন তেঁতুল খেলে জিভে জল আসে, পরবর্তীতে তেঁতুল দেখলেই জিভে জল চলে আসে। এরপর দেখো তিন নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পুনরুদ্রেক ও প্রত্যভিজ্ঞার মধ্যে উদাহরণসহ পার্থক্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই যে কোশ্চেনগুলি আমি আলোচনা করছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের সাবলি এক্সামে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে এবং তোমরা অবশ্যই উপকৃত হবে। তাই বলবো সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলি খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেও। যেহেতু তোমাদের সাবলি এক্সাম, তাই অবশ্যই ভালোভাবে পড়ে তোমরা পরীক্ষা দিতে যেও। দেখো উত্তরে লিখবে, শিক্ষা মনোবিজ্ঞানের স্মৃতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা এবং এর দুটি প্রধান উপাদান হলো পুনরুদ্রেক ও প্রত্যভিজ্ঞা। এই দুটি প্রক্রিয়া এই দুটি প্রক্রিয়ার মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে যা নিচে বিশদভাবে আলোচনা করা হলো। পুনরুদ্রেক ও প্রত্যভিজ্ঞার মধ্যে উদাহরণসহ পার্থক্য। এক নম্বর পার্থক্য, উদ্দীপকের অবস্থা। পুনরুদ্রেক উদ্দীপক অনুপস্থিত থাকে, ব্যক্তিকে নিজে নিজে থেকেই তথ্য মনে করতে হয়। অপরদিকে প্রত্যভিজ্ঞায় উদ্দীপক বা একাধিক বিকল্প উপস্থিত থাকে, যার মধ্যে থেকে সঠিকটি চিনে নিতে হয়। এরপর দ্বিতীয় পার্থক্য, প্রক্রিয়ার প্রকৃতি। পুনরুদ্রেক এটি একটি সক্রিয় ও তুলনামূলকভাবে কঠিন প্রক্রিয়া, অন্যদিকে প্রত্যভিজ্ঞা এটি একটি নিষ্ক্রিয় ও তুলনামূলকভাবে সহজ প্রক্রিয়া। এরপর তিন নম্বর পার্থক্য, মানসিক প্রচেষ্টা। পুনরুদ্রেক প্রক্রিয়ায় বেশি মানসিক প্রচেষ্টা ও শ্রমের প্রয়োজন হয়, অপরপক্ষে প্রত্যভিজ্ঞায় কম মানসিক প্রচেষ্টা ও শ্রমের প্রয়োজন হয়। চার নম্বর পার্থক্য, ভুলের সম্ভাবনা। পুনরুদ্রেক প্রক্রিয়ায় ভুলের সম্ভাবনা বেশি থাকে, কারণ সম্পূর্ণ তথ্য পুনরুত্থাপন করতে হয়। অপরদিকে প্রত্যভিজ্ঞায় ভুলের সম্ভাবনা তুলনামূলকভাবে কম, কারণ সঠিকটি বেছে নিতে হয়। এরপর দেখো উদাহরণ, যদি কেউ আপনাকে কোনো ক্লাসের বন্ধুর নাম বলতে বলে এবং আপনি তাদের নাম মনে করার চেষ্টা করেন কিন্তু পারছেন না, তবে এটি পুনরুদ্রেক প্রক্রিয়ার একটি উদাহরণ। কিন্তু যদি আপনি সেই বন্ধুর ছবি দেখে তাকে চিনতে পারেন তাহলে সেটি প্রত্যভিজ্ঞা।
এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির অ্যান্সার। ভিডিওটি আজ এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।